Tripura Sundari উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় কনফারেন্স হলে গোমতী জেলা ভিত্তিক বর্ষামঙ্গল উৎসব এবং মনসা মঙ্গল প্রতিযোগিতা অনুষ্ঠিত। প্রতিযোগিতায় বিভিন্ন মহকুমা থেকে পঁচিশটি দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলগুলিকে পুরস্কৃত করা হয়।
গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কুঞ্জবন গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় রবিবার উদয়পুর ত্রিপুরা সুন্দরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে গোমতী জেলাভিত্তিক বর্ষামঙ্গল উৎসব ও মনসা মঙ্গল প্রতিযোগিতা। অনুষ্ঠানে বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন কুমার সেন, মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অজয় দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিধায়ক অভিষেক দেবরায় বলেন, বর্ষামঙ্গল কেবল একটি সাংস্কৃতিক উৎসব নয়, এটি আমাদের প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোর এক অনন্য মাধ্যম। এই উৎসব আমাদের মনকে নতুন উদ্দীপনায় ভরিয়ে তোলে। বর্ষামঙ্গল উৎসবের মাধ্যমে আমরা আমাদের শিকড়ের সঙ্গে সংযুক্ত হই এবং নতুন প্রজন্মকে এই ঐতিহ্যের সাথে পরিচিত করি। মনসামঙ্গল প্রতিযোগিতা এই ধরনের সাংস্কৃতিক আয়োজন গ্রামীণ শিল্পী ও প্রতিভাদের মঞ্চ প্রদান করে। এই বর্ষামঙ্গল উৎসব এবং মনসামঙ্গল প্রতিযোগিতা তরুণ তরুণী ও বয়স্কদের মধ্যে সঙ্গীত চর্চাকে আরও উজ্জীবিত করবে।
শিক্ষণীয় আছে, নারী যদি সৎ হয় তাহলে সে যে কোনো যুদ্ধ একা লড়াই করে জিততে পারে, যেটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বারবার ইন্ডিকেট করছে, মহিলা সশক্তিকরণের কথা বলছে, নারীদের ক্ষমতায়নের কথা বলছে। কারণ একমাত্র এই যে আমরা দেখলাম বেহুলা, সে একটা সৎ নারী, তার স্বামীকে তার স্বামী মারা গেছে, একা ফাইট করে লড়াই করে তার স্বামীকে স্বর্গের কাছ থেকে জীবিত করে নিয়ে এসেছে। তো এটা প্রমাণ করে এই যে এই লেসন, কি লেসন আমরা পেলাম, যে আমরা পেলাম যে নারীরা যদি কিছু ঠান করে যে আমি করবো তাহলে সেটা করতে হবে এবং করতে পারে তারা। তো সেজন্যই আমাদের বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী শুরু করে সবাই, এবং আমরা শুধুমাত্র মাতৃতান্ত্রিক দেশ ভারতবর্ষ, আমরা প্রকৃতির পূজারী, মায়ের পূজারী, আমার আমরা দেবী মানে আমার মাকে কালী রূপে পূজা করি, আমরা মনসা রূপে পূজা করি, মঙ্গলচণ্ডী রূপে পূজা করি, আমরা মায়েদের সব রকম ভাবে আমরা পুজো করি।
এদিন অনুষ্ঠিত মনসামঙ্গল প্রতিযোগিতায় গোমতী জেলার বিভিন্ন মহকুমা থেকে পঁচিশটি প্রতিযোগী দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় বিচারক ছিলেন স্কুল শিক্ষিকা তথা সঙ্গীত শিল্পী মঞ্জুশ্রী বর্ধন ও প্রাক্তন প্রধান শিক্ষক তথা লেখক ডক্টর হরেকৃষ্ণ আচার্য। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলগুলিকে পুরস্কৃত করা হয়। Bureau report, News Vanguard.